নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকের পর্বে আমি নিয়ে এসেছি ভেন্ডির একটি রেসিপি, হাতে মাখা achari bhindi recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। রাতে ডিনারে বানিয়ে নেওয়া যায় চটপট এই রেসিপি। এছাড়াও টিফিন বক্স বা লাঞ্চ বক্সের জন্য কিন্তু বানিয়ে নিতে পারেন খুবই কম সময়ের মধ্যে তৈরি এই bhindi recipe. হাতে মাখা ভেন্ডি রেসিপিটি চলুন তাহলে দেখে নিই। এখানে প্রথমে ভেন্ডিগুলোকে আমি দেখুন ভালো করে ধুয়ে নিয়ে একদম শুকনো করে নিয়ে তারপরে কেটেছি, আর একটু দুদিকে দেখে নিয়েছি যে চিড়ে দেখে নিয়েছি ঠিকঠাক আছে কিনা। তার মধ্যে দিয়ে দিচ্ছি এবার একটা ছোট সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নেওয়া দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, আন্দাজ মতো দিয়ে দেব নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োও দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ। তারপরে আমরা দিয়ে দিচ্ছি আচারি মশলা। আচারি মশলা এখানে শুকনো খোলায় ভেজে নেওয়া গোটা ধনে, সাদা জিরে, মৌরি, মেথি, সর্ষে, শুকনো লঙ্কা সব শুকনো খোলায় ভেজে নিয়ে যে আচারি মশলা আমরা তৈরি করি সেই মশলা দিয়ে দিয়েছি 2 চামচ। আর দিয়ে দিচ্ছি এক বড় চামচের বেসন। আর সর্ষের তেল এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 4 চামচ। এখানে আচারি মশলাটা আমি আমের আচার, আমলকির আচার সব বানিয়েছি, তো ওই মশলাটা বানানো ছিল, তো সেই কারণে সেই মশলাটা দিয়েই এই ভেন্ডি রেসিপিটি বানিয়েছিলাম। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আমি সেই জন্য আর শুকনো খোলায় এই মশলাগুলো আলাদা করে ভেজে নেওয়া দেখালাম না, আমি ডেসক্রিপশান বক্সে লিখে দেবো কোন কোন মশলা এখানে শুকনো খোলায় ভেজে নিয়ে আমি ব্যবহার করেছি। সব মশলা ভালো করে মাখিয়ে নিয়ে 10 মিনিট মতো রেখে দিয়েছি। তারপরে কড়াইতে দিয়েছি 1 চামচ সর্ষের তেল, তেলের মধ্যে হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের আলু, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে দিয়েছি। এতে আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি আর 1/4 চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কারণ ভেন্ডিটা আমরা মেখে রেখেছি যখন তখনই তাতে কিন্তু আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম। তাই শুধু আলুটা ভাজবার জন্য একটুখানি হলুদ গুঁড়ো আর নুন আন্দাজ মতো দিয়ে দিলাম। আলুটাকে খুব ভালো করে 3-4 মিনিট আমরা লো টু মিডিয়াম হিটে রেখে দেখুন একদম ভেজে নিয়েছি, বেশ ভাজা রং ধরে এসেছে। তারপরে এই যে সমস্ত মশলা মেখে রাখা এই ভেন্ডিটা আমরা এখানে দিয়ে দেব। সব মশলা যে আমরা হাতে মেখে নিয়ে খানিকক্ষণ একটু রেখে দিতে পারলে ভালো হয়, সেই জন্যই, আর তা নাহলে ওটা মেখে নিয়ে তারপরেও রান্না করে নেওয়া যায়। হাতে কম সময় থাকলে মেখে নিয়েও তারপরে রান্না করে নিতে পারেন। এবারে 2 মিনিট আমরা ভালো করে প্রথমে একটু ভেজে নেব। 2 মিনিট ভেজে নিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো, দিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে 5 মিনিট রান্না করে নেব। মাঝে একবার ঢাকা খুলে আমি এটাকে একটুখানি নাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আবার 5 মিনিট পরে দেখুন ঢাকা খুলে দিয়েছি। একদম শুকনো শুকনো এই ভাজা ভাজা এই achari bhindi আমাদের কিন্তু রেডি হয়ে গেল। এইভাবে ভেন্ডি শুধু আলু ছাড়াও কিন্তু এটাকে রান্না করা যায়। ভেন্ডির পরিমাণ বেশি থাকলে তাহলে একটু বেশি করে ভেন্ডি এইভাবে মশলা মাখিয়ে নিয়ে মানে রেখে তারপরে আমরা করে নিতে পারি। দেখুন এখন দেখছি এই ভেন্ডি বা ঢ্যাঁড়স এগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়েই গিয়েছে আর একদম মানে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর শেষে আমরা এখানে আবারও একটু ওই আচারি মশলা দিয়ে দেবো। গ্যাসের আঁচ বন্ধ করার আগে আবার একটু আচারি মশলা একটুখানি ছড়িয়ে দিয়ে তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে এর গন্ধটা এর মধ্যে চলে আসে। আর এতে বেশ সুন্দর একটা গন্ধ হয়। রুটির সাথে কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারেন। ডিনারে রুটির সাথে এইভাবে আচারি ভেন্ডি রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। চটজলদি বানানো যায় এরকমই রেসিপি, বা দুপুরে মানে ডালের সাথেও কিন্তু বানিয়ে নেওয়া যেতে পারে। আর তবে ডিনারের রুটির সাথে এটা খেতে বেশি ভালো লাগে। রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে আর রোজ রোজ নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আগ্রহী করবে। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।